ব্যোমকেশ বক্সি হ্যাঁ।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এতক্ষণে তোমরা বুঝেই গেছো এটা আমার জন্মদিনের একটা ব্লগ হতে চলেছে। তো সেদিনের গল্পটা ছিল ঠিক এরকম, মা আর গোলু হঠাৎ এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। এবারে জন্মদিনে বাড়ি যেতে পারবো না, একটু অসুবিধা আছে, সেই কারণে মাকে বলেছিলাম যদি আসো তাহলে খুব ভালো লাগবে। তো মা দোনমনো করছিল, তো যাই হোক এসে আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। এতটা এক্সপেক্ট করিনি আমি।
হ্যাঁ, ইভান নেই কিন্তু বাড়িতে, ইভান নেই বাড়িতে। ইভান কোথায় গেল ইভান জানে জানি না, ইভান নেই বাড়িতে। ইভান বাড়ি
আহা টমাটার বাজে মজাদার। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, ও পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে।
সারপ্রাইজ হ্যাঁ তোরা
সারপ্রাইজ! কিছু বল।
কি হলো? আহা টমাটার
স্ট্যাচু হয়ে গেছে, কোনো রিঅ্যাকশনই নেই। এবার কোনো রিঅ্যাকশন।
দিয়া এসেছে, দিয়া এসেছে।
ইভান, আমরা এসেছি মা, তুমি
এই দেখো, আমরা সত্যি করে এসেছি।
হ্যাঁ ম্যামি, ও ম্যামি কোথায় গেল?
ও ম্যাম, হ্যাঁ ম্যামি, ম্যামি উল্টে পড়ে আছে।
ম্যামিরই তো আসার ইচ্ছে ছিল।
ম্যামি বলেছিল।
তুমি কিছু বলতে চাও? এই লাল টমাটার বলে দাও
আহা টমাটার।
না। খুশি হয়েছো? খুশি হয়েছো? এটা হেসে দাও,
আদুর জন্যই তো আসলাম আমি।
এটা হেসে দাও।
আদু আর কে এসেছে? আমরা দুজনেই এসেছি।
তো মা প্রায় ছ ঘন্টা জার্নি করে এলো, তাই সন্ধ্যাবেলায় একটু চাটা আর একটু গল্প টল্প হচ্ছে। আর ইভান সোনা আমাকে কিন্তু খুব হেল্প করে, দেখেছো কি সুন্দর চায় চিনি গুলে দিচ্ছে। আমি ওকে পার্টনার করেছি, একটু খুশিও হয় আর ইনভলভও হয়। বাচ্চারা তো এটাই চাই যে ও বড় হয়ে গেছে এই ভাবটা করতে। তো এখানে একটু গল্প টল্প হচ্ছে। মা যে এসেছে আমি এতেই খুশি। এই প্রথম মা আমার জন্মদিনে এলো। তো বিয়ের পর এটা হতে চলেছে আমার এখানকার ভালো একটা জন্মদিন, মানে মা এসেছে, আমার বাড়ি থেকে কেউ এসেছে, এটা একটা অনেকটা ব্যাপার। জন্মদিন নিয়ে আদিক্ষেতা অনেকেরই লাগতে পারে, কিন্তু আমার একটু নিজেকে প্যাম্পার করতে ভীষণ ভালো লাগে। ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু ভীষণ দামি। তো আমি এখন বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে পরোটা আর অভির পছন্দের পেঁয়াজ রসুন দিয়ে একটু আলুর দম। অভিষেক এই হালকা আলুর দমটা খেতে বেশ ভালো লাগে, হালকা মানে বেশি স্পাইসি না, সকালে তো সেই জন্য। তো সবাইকেই দিয়েছি, মা খায়নি, আমার জন্য পায়েস রান্না করবে বলে। মায়ের তাড়া খেয়ে আমি এখন খেতে বসেছি, অভিষেকের খাওয়া হয়ে গেছে। জন্মদিনে যখন মা এসেছে পায়েস তো অবশ্যই হবে, কিন্তু আমি একদম ভুলে গেছি যে দুধটা একটু বেশি পরিমাণে দিতে বলবো। তো দেখে গোলুর একটু মন খারাপ হয়ে গেল, বেচারা জন্মদিনেও শরীরটা খারাপ ছিল, মা ওকে পায়েস দেয়নি সেই কারণে। তাই ভেবেছিল হয়তো আমরা দুজনে একসাথে পায়েস খাবো।
তা আমি বললাম ঠিক আছে দেখা যাক, আর মা তো কিছু না কিছু একটা ব্যবস্থা করেই ফেলবে, তো মায়ের ইচ্ছেতে একটু পায়েস হবেই। তো এখানে অভিষেক সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসছে, এনেছে প্রথম ইলিশ মাছ, আর আছে ইভানের জন্য কাতলা আর পমফ্রেট। পমফ্রেটটা ইভানকে আমি প্রথম দেব, তাই ওকে বলে রেখেছিলাম ভালো পমফ্রেট পেলে অন্তত দু পিস নিয়ে এসো। আমার জন্মদিন উপলক্ষে ইভান সোনাকে আজকে প্রথম পমফ্রেট মাছ দেবো। তো আমি এখানে মাছটা ক্লিন করে নিচ্ছি, আর মা ওদিকে পুজোর ব্যাপারটা সামলাবে। পুজো করাটাও কিন্তু একটা ভীষণ বড় কাজ, যদি কেউ করে দেয় তো খুব ভালো লাগে। আমি বাড়ি গেলেও মাঝে মাঝে পুজো করে দিই, বেশিরভাগ দিনই করে দিই, আমার ভালো লাগে, মনে হয় যেন কতদিন পুজো করিনি। আর এই দেখো ইনিকে দেখো, মোজা পড়েছে পাপার। ইভান সোনা কিন্তু মহা খুশি, অনেক দিন পর পেয়েছে দিয়াকে আর মিমিকে। ইভান সোনা তো হতবাক হয়ে গেছিল, তোমরা তো দেখেইছো কেমন শখ পেয়েছিল। তো ছোট মিমি আসার জন্য ওর খুব ইচ্ছে ছিল, কিন্তু আসতে পারেনি, আমরাও খুব মিস করছি। আর এই যে মা এদিকে পুজো টুজো করে দিচ্ছে, আর মার ইচ্ছে মা সবটা একা হাতে সামলায়। তো দেখো এদিকে আবার দুষ্টুটা এখানে আছে।
কোথায় চাপিয়ে দেবো ওখানে? দিচ্ছি, ধরো
এদিকে জোর কদমে মিমির সঙ্গে খেলা জমে উঠেছে।
পড়ো।
অভিষেক হেলমেটটা এনেছে ক্লিন করার জন্য বাড়িতে, আর এটাকেই সবসময় ইভান সোনা নিজের হেলমেট হিসেবে ব্যবহার করে।
একটু স্মাইলি দিয়ে দাও তো। ও,
তো ফাইনালি একদম রেডি হয়ে গেছে পায়েসের জন্য, সমস্ত উপকরণ দিয়ে মা রেডি করে একদম গ্যাসে বসিয়ে দিয়েছে। তো এখন আমি মাকে বকে ঝুঁকে একটু খাবার খাওয়ালাম। আমি বললাম অনেকক্ষণ হয়ে গেছে, তাই তুমি একটু কিছু মুখে দাও। দারুণ গন্ধ বেরিয়েছিল কিন্তু। আর মায়ের হাতের পায়েস তো সব সময় সব সন্তানদের কাছে অনবদ্য হয়, তাই না? ঠিক বললাম কি না?
আর এটাতে কি হচ্ছে?
আর এদিকে চলছে দুপুরের রান্নার তোড়জোড়। ইভান সোনার জন্য মা আগে পমফ্রেট মাছটা ভেজে নিচ্ছে। কড়াইটা কিন্তু আমার কালো, কারণ জানো কি, এটাতে আমি সমস্ত ভাজাভাজিটা করি, এটা অনেকটা পুরনো কড়াই, তো মাছ টাছ ভাজা হলে এই কড়াইটাতেই ভাজি। আর এদিকে ডাল সিদ্ধ আছে, ইভানের জন্য একটু ডাল করব। আর গোলুর কাণ্ড দেখো, কতগুলো ভাজা কেটেছে, আমাকে নাকি পাঁচ রকম ভাজা করে দেবে। আর হবে আমার ফেভারিট চাল কুমড়ো ছেঁচকি, আর এক পাশে ভাত হচ্ছে। মা, গোলু, আমি, অভিষেক চারজন মিলে একটা রান্নাঘরের মধ্যে যদি থাকি তো দেখতে পাচ্ছ চারিদিকে কি অবস্থা। তো অভিষেকও আসছে মাঝে মধ্যে।
এই তুই কি করছিস?
আর এখানে আমি দিয়ে দিয়েছি ইভানের জন্য রান্না বসাতে। মা এখানে দারুণ সর্ষে ইলিশ বানাচ্ছে, একেবারে দারুণ দেখতে। উফ, এখন দেখেই খিদে পেয়ে যাচ্ছে।
জন্মদিনে এটাই স্পেশাল আমার জন্য আর সবার জন্য ইলিশ মাছ।
জন্মদিনে পাঁচ রকম ভাজা করে দিচ্ছি বন্ধুরা।
আর এদিকে গোলু এখন করছে পাঁচ ভাজা।
কাঁকরোল ভাজা হচ্ছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা আর কুমড়ো, ওগুলো পরে হবে।
আরেকবার বলে দে কি কি ভাজা হচ্ছে।
আলু ভাজা, কাঁকরোল ভাজা, মা মাছটা ভেজে রেখেছে, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা হবে। আর একটু বরবটি কেটে ফেলেছি, তাই ভাবলাম বরবটিটাও ভেজে দিই।
তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই হলো আমার জন্মদিনের স্পেশাল থালা। পাঁচ রকম ভাজা গোলু কেটেছিল, কিন্তু সঙ্গে মাছ টাছ দিয়ে সাত রকম হয়ে গেছে। আর লঙ্কা দুটো কিন্তু আমি খাই না, জাস্ট শোয়ের জন্য রাখা হয়েছে। আর ওই যে ইলিশ মাছ, পমফ্রেট মাছ, এগুলো দিয়ে সমস্তটা সাজিয়ে দিয়েছে। পমফ্রেট মাছটা একটু ইভান খেয়েছে আর বাকিটা আমার। এই দেখো ঠিক এক বাটি পায়েস হয়েছে পাঁচশো দুধে, তো এটা একটা অমৃত সমান। জন্মদিনটা আমার হলেও এর ভাগ কিন্তু সবাই পাবে। কি টেস্টি যে হয়েছিল পায়েসটা। আর এখানে আমি একটু সাজুগুজু করে নিচ্ছি।
কেমন লাগছে রে? দাঁড়া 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 দাঁড়া, এখনো ফোকাস
গোলু আর মায়ের জোড়াজুড়িতে আমি একটু সুন্দরভাবে একটু সেজে নিয়েছি।
দেখি। শুভ জন্মদিন।
তো এই যে দেখছো আমার ড্রেস আপ, এই কুর্তিটা অনেক দিন আগে কিনেছিলাম অভিসাতে, তো এটাই পরে নিলাম, নতুন ছিল। আর গলার নেক পিসটা দিয়েছে গোলু, আমাকে গিফট করেছে, শুধু হারটাই পরেছি।
প্রণাম করছে মাম্মাম। এটা ভালো বর পেয়ে গেছিলি। থু থু থু।
ইভান দেখলে পাপাকে নমো করলাম, দেখলে?
ও ওর কাজ করছে।
আর এটা আমার গোবলা সোনা। দেখি এদিকে তাকাও, গোলুর দিকে তাকাও তো।
অভিষেক আর আমি টম আর জেরির সমান। তো তাতে কি হয়েছে, ও তো আমার গুরুজন হয় নাকি? দশমীতে আর আমার জন্মদিনে দুটো প্রণাম ওর বাঁধা থাকে। আর এই হলো আমার জন্মদিনের মহাভোজ। এখানে মা আমাকে খাওয়াবে কি, আর একজনকে দেখো, তাকে প্রথম খাওয়াতে হবে, তারপরেই মাম্মাকে খাওয়াতে পারবে।
তুমি খালি গায়ে দাও।
Birthday to you, happy birthday to.
hmm hmm. O
Happy birthday to you.
এক এখানেই হলো কিন্তু, এক ওদের ভাগ
কপালে নেই।
একই সঙ্গে কিন্তু।
গোলু ও মায়ের হাত থেকে জন্মদিনের পায়েসটা খেয়ে নিল, আর আমিও এখন খেতে বসে পড়েছি। যেহেতু মা আগেই গোলুকে পাঁচ রকম ভাজা দিয়ে খাবার দিয়ে দিয়েছে, তাই আমার পালা এবার খাওয়ার। তাই এই থালার মহাভোজে আমিই বসেছি। তো আর সেদিনকার কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই কে রেডি হয়েছে? গোবলাই রেডি হয়ে গেছে। চুপি চুপি চলে যাবে। গোবলাই রেডি হয়ে গেছে।
তো পানি মার।
গোবলাইয়ের মাম্মাম।
মা আবার কি করছে ওইখানে?
আমার জন্মদিনের পরের দিন ছিল একটা ইনভিটেশন, তো আমাদের একটা গিফট কিনতে যাওয়ার কথা ছিল, তো সময়ই হচ্ছিল না। তাই এই বিকেলবেলাটাই এখন আমরা বেরিয়ে পড়ছি, একটু গ্যালাক্সি মল যাব, সেখানে গিয়ে একটা গিফট কিনে নিয়ে চলে আসবো। তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ অভিষেকের আবার নাইট ডিউটি আছে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, জন্মদিনের বিকেলবেলাটা এখন বেরোবো।
ওই লাঠিটা, ক্যামেরাটা, ওটা ক্যামেরা নয়।
বাই পাপা, বাই।
হ্যাঁ, ওর নাম তো সেলফি।
এই টাটা দিয়ে দে, এই টাটা দিয়ে দে, টাটা।
এখন কিন্তু ইভান সোনা আমার হ্যাপি বার্থডে মানে বুঝতে পেরে গেছে যে কেক কাটিং হবে, তাই সকাল থেকেই বলছে কোথায় কেক, কেক কাট করবে না মাম্মাম? তো অভিষেক বলল ঠিক আছে, তাহলে একটা ছোট্ট কেকই নিয়ে আসবো খন। প্রত্যেকবার অভিষেক একটা না একটা কেক নিয়েই আসে আমার জন্মদিন সেলিব্রেট করার জন্য, তো সেই কারণে দেখা যাক কি হয়। তো এখন আমরা বেরিয়ে পড়ব, একটু পরেই চলে আসবো। অভিষেকের আবার নাইট ডিউটিও আছে, সেই এক তাড়া আছে। তো চলো তোমাদের সঙ্গে পরে এসে কথা বলছি।
কি করব কেকটা?
কাট কাট করে কাট।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
এসো, ডাকো।
এই যে একটা ছোট্ট কেক নিয়ে হাজির হয়েছি আমরা, গিফটটাও কেনা হয়ে গেল আর একটা ছোট্ট কেকও ইভান সোনার জন্য নিয়ে নিলাম। সে তো ব্যস্ত হয়ে যাচ্ছে দেখলেই বুঝতেই পারছো। আর আমাকে ডাকছে দেখেছো, মিঠাই এসো মিঠাই এসো। আমার মা আমাকে আদর করে মিঠাই বলে ডাকে, সেই কারণে ও সেটা কপি করছে, মিঠাই এসো মাম্মাম এসো। আর এদিকে আমি খুঁজে পাচ্ছি না দেশলাই, মোমবাতিটা জ্বালাবো বলে, তাই আবার আমি গেলাম কোথায় রেখেছি সেটা দেখতে।
ডাকো।
কি কাণ্ড!
হ্যাঁ।
ইভান সোনার আর তর সইছে না, দেখছো কতক্ষণে কেক কাট করবে। বাড়ি ফিরেই বাবা আমাকে এই কুর্তিটা দিয়েছিল, সেটা পরে ফেললাম জন্মদিনের সন্ধ্যায় কেক কাটিংয়ের জন্য। কেমন লাগছে বলো তো? খুব সুন্দর লাগছে আমার এই কালারটা, তাই নিয়ে নিয়েছি। ইভান সোনা আবার ক্র্যাকার্স মোমবাতিটাই নাকি ভয় পায়, আমি এই প্রথম দেখছি ইভান সোনা একটু ভয় ভয় পাচ্ছে। দেখো কেমন আঁকড়ে ধরেছে আমাকে আর ওর পাপাকে। ও দুজনকেই চায়, মামামকেও চায় পাপাকেও চায়, মজাও পাচ্ছে আবার একটু ভয়ও পাচ্ছে। তা ফাইনালি আমরা কেক কাট করেই নিলাম। সবার জীবনে কিছু না কিছু স্ট্রাগল থাকে, আমার মা বাবার জীবনেও ছিল, কিন্তু এই ছোট্ট ছোট্ট খুশির মধ্যে দিয়ে তারা সেগুলো ভুলে থাকতো। তাই আমার বা বোনের জন্মদিন সেলিব্রেট করতে একটুও তারা অখুশি হয়নি কখনো। ছোট্ট একটা কেক কিংবা পায়েস, পাঁচ রকম ভাজা, এটা সবসময় আমরা ছোট থেকে পেয়ে এসেছি, আর সেই জন্য নিজেকে খুবই ধন্য মনে করি। ভালো লাগে আমার এগুলো। তাই আমিও চেষ্টা করি অভিষেককে বা ইভানকে এই খুশিগুলো দিতে, নিজের হাতে একটু একটু করে রান্না করে বা কিছু আয়োজন করে খুব ভালো লাগে সারপ্রাইজ দিতে। তো দেখে নাও ছোট্ট ছোট্ট মুহূর্ত খুশির।
আর ততক্ষণে অভিষেক ডিউটির জন্য রেডি হতে শুরু করে দিয়েছে। আর এইগুলো আমি আলাদাভাবে তুলেছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না। Thank you.